একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাটা ছেঁড়া ভাঙা চেরা চটপট মেরামত। কয়েছেন গুরু মোর, শোনো শোনো বৎস, কাগজের রোগী কেটে আগে করো মক্স। উৎসাহে কিনা হয় কিনা হয় চেষ্টায়, অভ্যাসে চটপট হাত পাকে শেষটায়। খেটে খুঁটে জল হলো শরীরের রক্ত, শিখে দেখি বিদ্যেটা নয় কিছু শক্ত। কাটা ছেঁড়া ঠুকঠাক কত দেখো যন্ত্র, ভেঙে চুরে জুড়ে দেই তারও জানি মন্ত্র। চোখ বুজে চটপট বড় বড় মূর্তি, যত কাটি ঘ্যাঁস ঘ্যাঁস তত বাড়ে ফুর্তি। ঠ্যাং কাটা গলা কাটা কত কাটা হস্ত, শিরিষের আঠা দিয়ে জুড়ে দেই চোস্ত। এইবারে বলি ভাই রোগী চাই জ্যান্ত, ওরে ভোলা গোটা ছয় রোগী ধরে আনত। গেঁটে বাতে ভুগে মরে ও পাড়ার নন্দী, কিছুতেই সারাবে না এই তার ফন্দি। একদিন এনে তারে এইখানে ভুলিয়ে, গেঁটে বাত ঘেঁটে ঘুঁটে সব দেব ঘুলিয়ে। কার কানে কটকট কার নাকে সর্দি, এসো এসো ভয় কিসে আমি আছি বদ্যি। শুয়ে কেড়ে ঠ্যাং ভাঙা ধরে আন এখানে, স্ক্রুপ দিয়ে এঁটে দিব কিরকম দেখে নে। গাল ফোলা কাঁদো কেন, দাঁতে বুঝি বেদনা, এসো এসো ঠুকে দেই আর মিছে কেঁদো না। এই পাশে গোটা দুই ওই পাশে তিনটে, দাঁতগুলো টেনে দেখি কোথা গেল চিমটে। ছেলে হও বুড়ো হও অন্ধ কি পঙ্গু, মোর কাছে ভেদ নেই কলেরা কি ডেঙ্গু। কালাজ্বর পালাজ্বর পুরনো কি টাটকা, হাতুড়ির এক ঘায়ে একেবারে আটকা।